বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে 15 জানুয়ারি 2025 সাল, রোজ বুধবার। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ জাতমান সম্পন্ন 4টি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সেফজোনের রেডি টাইপের বকনা বা রেডির দিকে যাচ্ছে এই ধরনের কিছু ভালো উন্নত মানের কোয়ালিটিফুল বকনা প্রদর্শন করব। দর্শক মণ্ডলী, প্রত্যেকটার মায়ের রেকর্ড 35 লিটার প্লাস এবং খুবই কোয়ালিটিফুল জেনুইন দুধের গাভীর বাচ্চা। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চান, যারা খামার করে সফল হতে চান, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, যারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গাভী কিনে প্রতারিত হয়েছেন, তারা ভালো জাত মান সম্পূর্ণ বকনা খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করতে। আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি, এটার জাতমান কোয়ালিটি সম্পূর্ণ অতুলনীয় একটা খুবই হাই কোয়ালিটি বকনা। দেখেন এর মাথাটা কত খাড়া এবং লম্বা, গলাটা দেখেন কত লম্বা, কান দেখেন খাড়া, চামড়া দেখেন অনেক পাতলা এবং ডবল বডির একটা বকনা, খুবই কোয়ালিটিফুল, ভদ্র, খুবই মসৃণ শরীরটা। মাথাটা দেখেন অনেক চওড়া এবং ভারী এবং কোনো নাভি নাই, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। দেখেন মাথাটা দেখেন কত ভারী দর্শক, এবং প্রসাবের রাস্তা কত ছোট, লেজটা দেখেন অনেক ছোট এবং বাট দেখেন চারটা বাট চার জায়গায়, দুধের উলানটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল বকনা। এই বকনাটার বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সেফ জোনের একটা অরিজিনাল হাই কোয়ালিটির বকনা। এগুলার যেটা জেনেটিক্স রেকর্ড, বাবার রেকর্ড, এটা 76 লিটার। এটা এসিআই কোম্পানির বাহিরের ইউএসের বীজের বাচ্চা, প্রত্যেকটাই ইউএসের বাহিরের বীজের বাচ্চা। তো এই বকনাটা খুবই কোয়ালিটিফুল। এটার মায়ের রেকর্ড 35 লিটার, বাবার যেটা জেনেটিক্স রেকর্ড 76 লিটার। এগুলা খুবই কোয়ালিটিফুল বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। এই বকনাগুলা যাবতীয় টিকা, ভ্যাকসিন এবং ট্রিটমেন্ট কমপ্লিট করা রয়েছে। তো এটা আজকের ভিডিওর প্রথম বকনা। পরপর আমি আপনাদেরকে সবগুলা বকনা প্রদর্শন করতেছি, বকনাগুলা আপনারা দেখেন, এ পাশে নিয়ে আসেন। তো এই বকনাটা আজকের ভিডিওর, দেখেন এটা দ্বিতীয় একটা বকনা। দেখেন মাথা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন লম্বা এবং চামড়া দেখেন কত মসৃণ এবং পায়ের খুরলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর মাজাটা দেখেন কত ভারী, মাজাটা দেখেন কত ভারী, কত কোয়ালিটি ফুল বকনাটা দেখেন। লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তা দেখেন কত ছোট এবং এর বাট দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো এবং হাত দিচ্ছি দেখেন চুপচাপ আছে, ভদ্র স্বভাবের এই বকনাটা। এটা হলো আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, ভালো করে দেখান, এ পাশে যান। এটা ছিল আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। দেখেন কোয়ালিটি কাকে বলে এবং জাতমান কাকে বলে এবং সুন্দর বকনা কাকে বলে দেখেন, সব কিছুতে বকনাগুলা খুব ভালো। এসিআই বীজের, ইউএসের বাহিরের বীজের বকনা, এই বকনাগুলা খুবই ভালো কোয়ালিটি ফুল। তো এই বকনাটার বয়স হবে 12 মাস। এটাও একটা রেডি টাইপের বকনা, খুবই কোয়ালিটি ফুল দর্শক। তো এটা হলো আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, এটারও মায়ের রেকর্ড 35 লিটার, খুবই কোয়ালিটি ফুল বকনা। তো পরবর্তী বকনাটা, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর 3 নাম্বার বকনা এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত কাকে বলে আপনারা দেখুন। এটা অনেকে রানী শঙ্কর বা রানী বিট বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নেই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। কান দেখেন খাড়া, গলাটা দেখেন অনেক লম্বা, তো চোখগুলা দেখেন গোলাপি এবং চামড়া দেখেন পাতলা, অনেক মসৃণ, খুবই কোয়ালিটি ফুল। এটার মায়ের দুধের রেকর্ড ছিল 35 লিটার। মাজা দেখেন ভারী, অনেক ভারী, প্রসাবের রাস্তা ছোট এবং এর বাঁটগুলা দেখেন, এই দাঁড়া, চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই কোয়ালিটি ফুল এই বকনাটা দেখতে পাচ্ছেন আপনারা। এই দাঁড়া, তো খুবই জাতমান কোয়ালিটি ফুল এই বকনাটা। এটার বয়স হয় 12 মাস। এটাও একটা সেফ জোনের খুবই কোয়ালিটি ফুল একটা বকনা। তো যাবতীয় টিকা ভ্যাকসিন কমপ্লিট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দাঁড়া, তো এটা আজকের ভিডিও 3 নম্বর বকনা, এটাও একটা সেফ জোনের বকনা, খুব কোয়ালিটি ফুল। তো এগুলা নিঃসন্দেহে অনেক ভালো মানের গাভী হবে, চাইলে আপনারা এই বকনাটা আমাদের কাছে নিতে পারবেন। তো আমরা চারটা বকনার প্যাকেজের দাম একত্রে বলেছি, তারপর আলাদা আলাদা কোনো বকনা যে কারো পছন্দ হয় আপনারা কথা বলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে বা কথা বলে আপনারা দরদাম সাপেক্ষে এই বকনাগুলো আপনারা নিতে পারবেন। তো এটা ছিল আজকের ভিডিও 3 নম্বর বকনা। তো চলেন সর্বশেষ এবং চতুর্থ বকনাটা এখন প্রদর্শন করব। দর্শক, এবারে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর আকর্ষণীয় একটা বকনা। দেখেন এর দাঁড়ানোর স্টাইলটা, এটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটা কান দেখেন অনেক খাড়া এবং ছোট, গলাটা দেখেন অনেক লম্বা এবং চামড়া দেখেন অনেক পাতলা, গজ বা ঘাড় নেই এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন। দর্শক মণ্ডলী, এটার মায়ের দুধের জেনুইন যেটা রেকর্ড 48 লিটার। এটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা এবং এর মাজা দেখেন অনেক ভারী এবং প্রসাবের রাস্তা দেখেন ছোট এবং এর ওলানটা দেখেন কত সুন্দর, দুধের ওলানটা দেখান এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন, খুবই কোয়ালিটিফুল বকনা। দর্শক, এটা কৃমিনাশক ডোজ দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া আছে, যাবতীয় রোগের টিকা দেওয়া আছে এবং এই গরুটা হিটে আসছিল, একবার হিটে আসছিল, আমরা বীজ দেই নাই, এইবারে গরুটাকে বীজ দিতে হবে। তো এটার এর মাজাটা দেখেন কতটা ভারী, অন্যান্য গরুর তুলনায় এর মাজাটা এই দেখেন এক হাত চওড়া, মাজাটা দেখেন উঁচু। কোয়ালিটি কাকে বলে, যারা জাত এবং মান চিনেন, যারা কোয়ালিটি চিনেন তারা দেখলে বুঝতে পারতেছেন খুবই কোয়ালিটি ফুল বকনা। দর্শক, এটা গরুটা হিটে আসছিল, আমরা বীজ দেই নাই। আমি আবার বলি, আগর বয়স ১৩ মাস বয়স, গরুটা হিটে আসছিল, আমরা বীজ দেই না। এটা ৪৮ লিটার মায়ের দুধের রেকর্ড। আমার দেখা একটা গরু, এটা ইউএসের বীজের একটা বাচ্চা, গাভীটা ছিল ৪৮ লিটার এর মাটা। তো এটা খুবই কোয়ালিটিফুল। তো এটার মাজাটা দেখেন অনেক ভারী, জাতমান কাকে বলে দেখেন। তো এই বকনাটা যদি আলাদা কেউ আপনারা নেন, এটা আমাদের কাছে আপনারা দরদাম করে নিতে পারবেন। এটার আমরা দাম নির্ধারণ করেছি ১,৬৫,০০০ টাকা। তো এটা আপনারা আলাদা যদি কেউ নেন দরদাম করে নিতে পারবেন। ১,৬৫,০০০ টাকা আমরা দাম নির্ধারণ করেছি। আর এছাড়া ৪টা বকনা একত্রে আমরা প্যাকেজ করেছি, একদম প্যাকেজেও আপনারা ৪টি বকনা সংগ্রহ। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে ৪টি বকনা প্রদর্শন করলাম, বকনাগুলার প্যাকেজ মূল্য ৪ লক্ষ টাকা নির্ধারিত দাম। এই বকনাগুলো যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে যৎসামান্য আলোচনার মাধ্যমে আপনারা বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই বকনাগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলেও আপনারা নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বকনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।